হুন্ডা তো পাইলাম না। এই এক কাম করেন, এটি দিলে কয় টাকা দিবেন?
রাহান এডি এলন।
ভাই এক কাম করেন, আমার আরেকটা লটারি দিয়ে দেন।
এদিকে একটা টিকিট দে।
এইবার যদি লাগে কপালে। ভাই চিপস,
চিপস, একটা চিপস দে।
সাতার মাথা দশ হাজার গেল গা, হুন্ডা পাইলাম না। হুঁ। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।
কিরে সোয়েক কেমনে মোড়াইতেছে কে? ওরে কি কুচ্চা বেড়ামে ধরলো নাকি আবার? কুচ্চার মতো মোড়ানোর লক্ষণটা বেশি ভালো মনে হইতেছে না, মনে হয় ডাল মে কুছ কালা হে, কিন্তু কালা কেয়া হে এটা তো জানা দরকার। কিরে ও এমনি মোড়াইতেছে কি লেগা?
মনে হয় টয়লেটে চাপ দিছে, অন্য কেউ ঢুকে গেছে, সিরিয়ালে আছে।
চল তো যা দেখি।
হ চল
চল। এবারা তুই এমনি কুচ্চার মতো মোড়াইতেছস কে? বাইং মেসে আল দিছে তরে।
তো বেড়া সকালবেলা ঘুমে তো উঠতে যাইয়া একটা বিশাল বড় বাস লইছি। সকালবেলা যাইতাছি মাল কিনতে, দেই রাস্তায় লটারি চলে, ভাগ্য পরীক্ষা। দেই যে আর ওয়ান ফাইভ দিব জিতলেই। ভাগ্য পরীক্ষা করার লেগা লাগাই দিলাম দশ হাজার, লইলাম আইক্কাওয়ালা বাস। ও আইক্কাওয়ালা বাসের লোড না লইতে পারা মনে কর যে মরাইতাছি।
এটা কোনো কথা? কই লটারি চলে আমারে ক, আমু যা লাগাই। আমার ভাগ্য অনেক ভালো বাড়া, ইদানিং অনেক কিছু পাইতেছি, সব জিতা মিতা লয়ামু বুঝছস? চল।
তুই লটারি ধরে যেতে পারবি না, এটা টেকনিকে খেলে অগড়া ওরাই পেবে।
ধর বাড়া, টেকনিক দিয়ে জিততে না পারলে বুদ্ধি দিয়ে জিতমু। বুদ্ধি দিয়ে যদি জিততে না পারি মামা, তাহলে শেষ করে লয়ামু। হারে হাস্য শয়তান পিড়ে এবারে সকালে করি নাস্তা। আমার নাম রোমান, তারপরও জিততামু। এই চল আমার লয় চল, কোন জায়গায় লটারি চলে দেহি, আয়।
লটারি লন, লটারি লন, ভাগ্য পরীক্ষা করুন। এই কটা মামা কটা, এদিকে দূরে দে।
তাহলে এই সেই লটারি, হ্যাঁ? এখানে আর ওয়ান ফাইভ হুন্ডা পাওয়া যায়।
হ্যাঁ কটা কটা,
দেও দিয়ে একটা দেও।
হ্যাঁ একটা লটারি দে। কি পাইছেন ভাই, কি পাইছেন?
টয়লেটের সুবাস এক পিস।
এই এক পিস টয়লেটের গ্যারান্টি দিয়ে দিতে পারে।
এই রোমান্না হালাল কর হালা, আর ধরিস না, পাবি না পাবি না, এটি সব ভুয়া।
এইটা কোনো কথা হইলো? টয়লেটের একটা সুবাস ধরাই দিল। দুই স্বাস্থ্য এটা ধরো তো ভাই, তুমি আরো পাঁচটা দাও।
পাঁচটা দে, যাইতে দিস.
এই দাঁড়া দাঁড়াও, দেওয়ার আগে আমার কথা শোনো। তোমরা যে লটারি দিতাছো এর ভিতরে আর ওয়ান ফাইভ আছে অরিজিনালি?
হ্যাঁ আছে।
বুঝছো কিন্তু?
হ্যাঁ আপনি চেক করে দেখতে পারেন, সব ডাইলে একটা একটা খুলে দেখতে পারেন, আর ওয়ান ফাইভ আছে।
তোমার এই বাড়ি কয় টাকা?
আমার এই বাড়ি পুরাটা যদি ধরেন তাহলে বারো লাখ টাকা।
বাড়ি কিনা পোষাইব না, সিস্টেম করতে হইব। আচ্ছা আমি বাচ্চা নিবো, দাও।
তোমার হাতে কিছু আসেনি দেখতে লই।
উম, উম, চান্দু।
এই এমন মুসরাইতেছে কে? মুসরাই কি লয়?
IPhone fifteen pro max.
কই দেখি? আসলে তো ফিফটিন প্রো ম্যাক্স।